মা, তোমার ছেলেকে ছোটবেলা থেকে এত কষ্ট করে মানুষ করে কি লাভ হলো বলো তো? সেই তো নিজের পছন্দ মতো একটা মেয়েকে বিয়ে করে এ বাড়ির বউ করে এনেছে। আমাদেরকে তাহলে গুরুত্বটা দিল কোথায় বলো তো মা? সেই তো একটা কালো সাপ ঘরে নিয়ে এলো তোমার ছেলে। আমার কত স্বপ্ন ছিল বলো তো, যে দাদার বিয়েটা খুব ধুমধাম করে হবে, আমি অনেক অনেক আনন্দ করব। কিন্তু তোমার ছেলে তো সেই সব কিছু ভেস্তে দিল। এরকম দাদার আমার কোনো প্রয়োজনই নেই। ভালো লাগে না আর, জানো তো মা, কিছুই ভালো লাগে না।
তুই রঘুর বোন হয়ে তোর যদি এত খারাপ লাগে, তাহলে আমি তো তার জন্মধাত্রী মা, আমার কেমন লাগছে একটু ভেবে দেখ তো। আমি তো সাত রাজ্যের কষ্ট নিয়ে সেই বসে আছি কোন দিন থেকে। ইচ্ছে তো করে মাঝে মাঝে এই সংসার ত্যাগ দিয়ে চলে যায়। তোদের বাবার মৃত্যুর পরে তোরা দুই ভাই বোনকে আমি কত কষ্ট করে যে মানুষ করেছি, সেটা তো শুধু বিধাতাই জানে। এত কষ্ট করে কোনো ফলই তো আমি পেলাম না। সেই তো আমার ছেলে রঘু নিজের ইচ্ছে মতো বিয়ে করে এ বাড়িতে নিয়ে চলে এলো।
এই কথাটা যখন ভাবি তখনই মাথাটা খারাপ হয়ে যায়। হ্যাঁ মা, বিউটি কাকিমা যে মেয়েটাকে দেখেছিল দাদার বিয়ের জন্য, সেই মেয়েটার পরিবার নাকি 50,000 টাকা নগদ দিত, আর ঘরের যা সাজ সরঞ্জাম আছে সব কিছুই দাদাকে দিত। কিন্তু দাদার তো সুখ সহ্য হলো না, সে তো একটা গরিবের মেয়েকে বিয়ে করে বাড়িতে নিয়ে এলো। আমরা শুধু চুনোপুটি পেলাম। মা, তোমার ছেলেটা বড্ড বোকা, না হলে ওরকম একটা ছেলে মোটা অঙ্কের যৌতুক নিয়ে বিয়ে করতে পারতো।
জানিস তো, ওই মেয়েটাকে আমার একদমই ভালো লাগে না। আমি তো ভেবেছিলাম ছেলেটাকে কড়া যৌতুক নিয়ে বিয়ে করাবো। বুঝি না রে মা, বুঝি না, আমার ছেলেটা যে হঠাৎ করে এরকম একটা সিদ্ধান্ত কিভাবে নিল। জানি না কার মনে কি আছে, সেটা একমাত্র বিধাতাই বলতে পারে।
ওইসব কথা এখন বাদ দাও মা। এখন বলো তো, সেই নবাব জাতি কি ঘুম থেকে উঠে রান্নাটা বসালো?
নাকি এখন থেকে আমাদেরকেই ওকে সব কাজ করিয়ে খাওয়াতে হবে?
মা, আজ সকালে কি রান্না করব বলুন তো? আমি একটু ডাল আর আলু সিদ্ধ বসিয়েছি। আপনারা কি আলাদা করে কিছু খাবেন মা? যদি খেতে চান তাহলে দয়া করে আমাকে বলুন, আমি একসাথেই রান্নাটা করে আপনাদেরকে খাবার দিচ্ছি।
এ কেমন মেয়ে যে আমার ছেলে বিয়ে করে নিয়ে এলো, এসে সে তো 7 দিনও হলো না, এখনই আমার সংসারটাকে তার করে নিতে চাচ্ছে। শোনো মেয়ে, এই সংসারটা আমার, এটাকে তোমার করতে আমি জীবনেও দেব না, মরে গেলেও না। এটা তো আমার তিলে তিলে গড়া একটা সংসার, আর আমাদের রান্না আমরা নিজেরাই করে নেব। তুমি চুপচাপ এখান থেকে সরে পড়ো।
আরে না না মা, আপনি তো ভুল বুঝছেন। আপনার সংসার আমি কেন কেড়ে নেব বলুন? আমি তো এই সংসার কেড়ে নিতে আসিনি মা, আমি তো আপনাদের সাথে মিলেমিশে থাকতে এসেছি। এই সংসারের বউ হিসেবে আমার তো কিছু দায়িত্ব রয়েছে মা, আমি তো শুধু সেগুলোই পালন করার চেষ্টা করছি। বলুন না মা, বলো না পুতুল, তোমাদের কি খেতে মন চায়?
আমার কি খেতে মন চাই তাই তো? আমার কিছু মানুষের মাথার মগজ ভাজা খেতে মন চায়। ইচ্ছে করে মাথাটা ফাটিয়ে মগজটা বের করে খেয়ে ফেলি। আমার কিছু খেতেই মন চায় না। এখান থেকে কেটে পড়ো তো বাপু, তোমার কথাগুলো আমার একদম ভালো লাগছে না।
আপনাদের কষ্টের কারণ হওয়ার জন্য আমাকে ক্ষমা করে দেবেন। আমি চাই না আমার জন্য কেউ কষ্ট পাক। আমার কি বলছিল মা, আমি তো শুধু এটাই জিজ্ঞাসা করেছিলাম যে আপনাদের কিছু কি খেতে মন চাইছে কিনা। ঠিক আছে মা, আমি আমার পছন্দ মতোই রান্নাটা করছি, তারপর আপনাদেরকে খাবার দিচ্ছি।
ঠিক আছে ঠিক আছে, এখন তোমার ওই অপয়া মুখটা নিয়ে এখান থেকে কেটে পড়ো দেখি। এমনিতেও ছেলেটা আমার অবাধ্যতা করেছে, আবার ছেলের বউ এসে জিজ্ঞেস করছে যে কি খেতে চায়। হে বিধাতা, এতদিনে আমার মৃত্যু দিলে না কেন? মৃত্যু দিলে না কেন?
রঘুর বউ, ও রঘুর বউ, বাড়িতে আছো নাকি? একটু বেরিয়ে এসো না, তোমার চাঁদ মুখখানা একটু দেখি। কই গো রঘুর বউ? আমি যে তোমার প্রতিবেশী বৌদি হই গো, একটু বেরিয়ে এসো না গো। মানুষের মুখে তোমার কত প্রশংসা শুনেছি গো, তুমি নাকি দেখতে বেশ মিষ্টি।
তাই তো তোমার জন্য একটু মিষ্টিও নিয়ে এলাম সাথে করে। মিষ্টি মুখের সাথে মিষ্টি খাবে। এসো এসো, বাইরে এসো।
কি হয়েছে কমলা বৌদি, তুমি এখানে কি করছো? আর রঘুর বউ রঘুর বউ বলে কাকে ডাকছো শুনি? শোনো কমলা বৌদি, আমার রঘু দাদা যে মেয়েকে বিয়ে করেছে তাকে আমরা মেনে নেইনি, তাহলে ও রঘুর বউ কি করে হয়ে গেল শুনি? আর তোমার হাতে ওইসব কি? কার জন্য এসব নিয়ে এসেছো তুমি? কই, আমাদের জন্য তো কিছুই তো কোনোদিন আনোনি। সব নষ্টের মূল হচ্ছ তোমরা। নিশ্চয়ই তোমরা রঘু দাদাকে উস্কানি দিয়ে ওইরকম একটা মেয়েকে দিয়ে বিয়ে করিয়েছো। আমাদের বাড়িতে এসেছো ঠিক আছে, কিন্তু রঘুর বউ রঘুর বউ বলে কাউকে ডাকবে না। এমনিতেই আমার মায়ের শরীরটা ভালো নেই।
তুই রেগে যাচ্ছিস কেন রে? রঘু তো বিয়ে করেছে, তার বউকে রঘুর বউ বলবো না তো কে বলবো বল? আর তোরা তো ভুল করছিস, এরকম একটা সুন্দর বউ পেয়েছিস, এটা তো তোদের সাত কপালের ভাগ্য রে। টাকা দিয়ে কি হবে বল? যৌতুক যদি আনিস তাহলে সেই টাকা তো একদিন শেষ হয়ে যাবে, কিন্তু একটা ভালো বউ যদি সংসারে থাকে তাহলে সেটা তো কোনো দিনও শেষ হয় না। সেই বউয়ের প্রাধান্য সারা জীবনই থেকে যায়।
ঠিক আছে ঠিক আছে, আমাকে আর উপদেশ দিতে হবে না। আমি তোমার ওই সাদের বউকে ডেকে নিয়ে আসছি। কই গো চাঁদমুখো বউ, এদিকে এসো, দেখো তোমাকে কত লোকজন দেখতে এসেছে। আগে এখানে এসো, তারপর কাজ করবে ক্ষণ।
আরে আমি যদি ভুল না করে থাকি তাহলে আপনি শ্যামা বৌদি না? তা কি মনে করে এলেন বৌদি? আর আপনার হাতে এসব কি? আমি তো কিছুই বুঝতে পারছি না গো।
আহা হা হা, মানুষ যা বলতো তা তো দেখছি একদমই মিথ্যা বলতো না। তুমি তো দেখছি সত্যিই চাঁদের মতো সুন্দর। শোনো রঘুর বউ, তোমার চাঁদ মুখখানা দেখার জন্য আমি মিষ্টি নিয়ে এসেছি। এই মিষ্টিগুলো তোমার জন্য। আমিও তোমার মতো এই গ্রামেরই একটা বউ। তুমি আমাদের বাড়িতে এসে গল্প গুজব করতেই পারো। তোমার সাথে যে বন্ধুত্ব করতে এসেছি গো রঘুর বউ, হা হা হা। আমি একটু রসিক স্বভাবের, আমার কথায় কিন্তু কিছু মনে করো না।
আরে না না বৌদি, আপনি এসব কি বলছেন? আমি তো আপনার কথায় কিছু মনেই করিনি। আর গ্রামের সব বউরা তো একে অপরের পরিপূরকের মতো, একের সাথে অন্যের যদি সম্পর্ক ভালো না থাকে তাহলে কিভাবে হয় বলুন? আর আপনার সাথে আমার সম্পর্ক তো থাকতেই হবে, কারণ এই গ্রামে আমাকে সারা জীবন থাকতে হবে।
আচ্ছা শোনো না গো, তোমার সাথে আমার কিছু জরুরি কথা ছিল। তোমার যদি সময় থাকে তাহলে আজকে আমার কথাগুলো তোমাকে শুনতেই হবে। সেই গত সপ্তাহ থেকে তোমাকে কথাগুলো বলবো বলবো বলে বলাও হচ্ছে না, আর তুমি তো আমার কোনো কথাই শুনতে পাচ্ছ না। আমি বলছিলাম কি যে তোমার মা আর তোমার বোন আমাকে তো কোনোভাবেই মেনে নিচ্ছে না। জানি না তাদের কি সমস্যা। তারা তো সব সময় আমার সাথে খুব খারাপ আচরণ করে, আর সব কিছুতে শুধু খোঁত আর ভুল ধরে, আর সব সময় টাকা চায়। আচ্ছা তুমি বলো না, আমরা টাকা কোথা থেকে এনে দেব বলো তো? আমার তো বাবা নেই, সব কিছুই তো তুমি জানো। আমার মায়ের তো শুধু ভিটে বাড়িটা আছে, আর ওই ভিটে বাড়িটা যদি বিক্রি করে দেয় তাহলে আমার মা কোথায় থাকবে বলো তুমি? কোথায় গিয়ে আশ্রয় নিবে সে?
আরে গিন্নি, ওদের কথা বাদ দাও তো। আমি তো কিছুদিন পর শহরে চলে যাব, তখন তোমাকেও নিয়ে চলে যাব। তুমি শুধু তাদের কথায় কথায় একটু চলো, তাহলেই হয়ে যাবে সব। জানি তো, যাদের বদ মেজাজ তাদের সাথে ভালো মতো কথাও বলা যায় না। আর তোমাকে আমি পছন্দ করে বিয়ে করেছি কোনো যৌতুক নেওয়ার জন্য নয়। তোমায় সত্যিকারের ভালোবাসি আমি, তাই তো তোমায় বিয়ে করেছি। তুমি আমার মা আর বোনের কথায় কিছু মনে করো না গিন্নি, ওরা একটু এমনই। আর তোমার স্বামী ভালো থাকলে আর কারোর কি দরকার আছে তোমার বলো? তাদেরকে তাদের মতো থাকতে দাও, আর তুমি তোমার মতো থাকো, এটাই সব থেকে ভালো হবে গিন্নি।
তা তো ঠিকই, কিন্তু প্রত্যেক মেয়েদের তো একটা স্বপ্ন থাকে যে শ্বশুর বাড়ির মানুষদের সাথে খুব মিলেমিশে চলবে। সেরকম তো আমারও একটা স্বপ্ন ছিল, কিন্তু আমার ভাগ্যে তো মনে হয় এসব নেই। তাই কপালে যেটা না থাকে সেটা নিয়ে আমি আর এগোতে চাই না গো। আমি তোমার কথাটা শুনে এমনিতেই অনেক ভরসা পেলাম। আমাকে নিয়ে যদি তুমি শহরে চলে যাও তাহলে তো আর এই ঝামেলা আমাকে পোহাতে হবে না। ঠিক আছে গো, তোমার কথাই তাহলে আমি রাখলাম।
হ্যাঁ গিন্নি, আমি তো শুধু তোমাকেই ভালোবাসি। আর মা বোনের কথা আমাকে আর কিছুই বলো না। ওরা তো একটু স্বার্থপর রকমের মানুষ, বুঝেছ? ওরা শুধু নিজেদেরটাই বুঝে। ওরা তো মানুষের কষ্টে কখনোই কষ্ট পায় না, শুধুমাত্র হাসাহাসি করে। আরেকটা কথা মনে রেখো গিন্নি, নিজে ভালো তো জগৎ ভালো।
আসলে গো, আমি অনেক ভাগ্যবতী যে তোমার মতো একটা স্বামী পেয়েছি। তুমি কত সুন্দর মতো আমাকে বুঝিয়েছো।
যেটা তো কেউ কাউকেই কখনো বোঝাবে না। আমি তোমায় কথা দিচ্ছি গো, আমি আর তোমার মা বোনের নামে তোমায় কিছু বলবো না। ওরা ওদের মতো থাকবে আর আমি আমার মতো থাকবো। দেখা যাক অবশেষে কি হয়।
তুই তো আমার এরকম ছেলে ছিলিস না রে, তুই এটা কি করলি? তুই নিজে নিজে কিভাবে বিয়েটা করতে পারলি বল? তোকে আমি সারা জীবন যেই শিক্ষা দিয়েছি, আর তুই কি করলি এটা? আমাকে আজ তোকে উত্তর দিতেই হবে, না হলে তোকে এখান থেকে ছাড়ছি না। তোকে সারা জীবন শিক্ষা দিয়েছি যে তুই একটা সুদর্শন ছেলে, তোকে যে কেউ, যে পরিবারের মেয়েই হোক না কেন, তারা তোকে মোটা অঙ্কের যৌতুক দিয়ে তবেই বিয়ে করাবে। আর তুই কি করলি? সেই তুই তো একটা চাল চুলোহীন মেয়েকে আমাদের এই সংসারে নিয়ে আসলি আমাদেরকে জ্বালানোর জন্য। এটা কি তুই ভালো করেছিস? শোন রঘু, মায়ের মনে কষ্ট দিয়ে কোনো দিনই সুখ পাবি না তুই।
হা হা হা। আরে মা, তোমার শিক্ষা তো আমি কখনোই ভুলিনি। আমি তো যা কিছু করেছি সব কিছু একটা পরিকল্পনা ছিল, বুঝেছ? তুমি তো আর জানো না মা, ওরা তো ভিখারি নয়, ওদের তো ওদের সম্পত্তি রয়েছে। আমি খোঁজ নিয়ে দেখেছি, ওদের পূর্বপুরুষ জমিদার ছিল, জমিদার। আর আমার বউ হচ্ছে জমিদারের নাতনি, বুঝেছ? তাদের অডেল সম্পত্তি। এমনিতে সমাজে তারা গরিব হয়ে থাকে, তাদের ধন সম্পত্তির কোনো অভাব নেই।
এ তুমি কি কথা বলছো দাদা? আমাদেরকে একটু খোলসা করে বলো তো, আমরা তো কিছুই বুঝতে পারছি না।
হ্যাঁ রে চুটকি, আমি তো একদম ঠিক কথাই বলেছি। আমার বউয়ের কিন্তু বাবা নেই, এটা তোমরা নিশ্চয়ই জানো। তার পরিবারে শুধু সে আর তার মা। তার মা মরে গেলে সকল সম্পত্তি কিন্তু তারই হয়ে যাবে। আর এই জমিদারিত্বের সকল সম্পত্তি হিসাব নিকাশ আমার কাছে সব আছে। তাই ওর মার মৃত্যু পর্যন্ত তোমাদেরকে অপেক্ষা করতে হবে, বুঝেছ? আর যখনই তার মা মারা যাবে তখন তাকে বলিয়ে ভালিয়ে বুঝিয়ে সুঝিয়ে সকল কিছুই আমার নামে করে তাকে ছেড়ে দেব। তখন তখন মা, তুমি হবে জমিদারের মা, আর তুই হবি জমিদারের বোন, বুঝেছিস?
বাবা বাবা রঘু রে, এটা তুই আমায় কি শোনালি রে বাবা? আমার জীবনে যত কষ্ট দুঃখ ছিল সব কিছুই নিমিষে দূর হয়ে গেল। আয় সোনা বাবা, বুকে আয়, তোর প্রতিভার প্রশংসা তো করতেই হচ্ছে।
আরে মা, এটা তো তোমার ছেলের প্রতিভা নয়, এটা তো হচ্ছে তোমার দেওয়া শিক্ষা। ওকে মিথ্যা ভালোবাসার জালে ফেলে আমি এসব আস্তে আস্তে সেরে নেব। হা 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 হা। আরে গিন্নি, তো তুমি এখানে? মানে ভেতরে এসো না।
বাহ বাহ রঘু, বাহ, তুমি তো দেখছি খুব ভালো খেলতে পারো। আমার তো ভাবতেই ঘেন্না হচ্ছে যে তোমার মতো এত লোভী একটা লোককে আমি বিয়ে করেছিলাম। ছি ছি রঘু, ছি, তোমার মন মানসিকতা আর ভেতরটা এত জঘন্য, এত কুৎসিত, ছি।
আমাকে ভুল বোঝো না গিন্নি, দয়া করে একটু বুঝো। আমি এসবের লোভে পড়ে তোমাকে বিয়ে করিনি। আমাকে বিশ্বাস করো গিন্নি, আমাকে বিশ্বাস করো।
আমি সব কিছুই শুনে নিয়েছি, আর আমাকে কিছু বোঝাতে হবে না তোমায়। তুমি আমার কাছে বলেছ এক, আর তোমার মা বোনের কাছে বলছো আরেক। আর তুমি তো সব কিছুই জানতে যে আমার পূর্বপুরুষ জমিদার ছিল। আমাদের পূর্বপুরুষদের সকল গুপ্ত সম্পদ, সকল গুপ্ত ধনের সন্ধান তুমি জানো। সেই লোভে পড়ে তুমি আমাকে বিয়ে করেছো, তাই তো? কিন্তু একটা কথা আছে জানো তো, রাকে বিধাতা মারে কে। হ্যাঁ, আমি তো এখন সব কিছুই জেনে ফেলেছি। শোনো রঘু, আমি তোমার সংসারে এসেছিলাম একটু সুখ করার জন্য, একটু সবার সাথে মিলেমিশে থাকার জন্য। হ্যাঁ, কিন্তু সে সুখ তো আমার ভাগ্যে জুটল না। যেখানে নিজের স্বামী এরকম প্রতারক, এরকম মিথ্যেবাদী, সেই সংসারে আমি আর এক মিনিটও থাকবো না। আমি এক্ষুনি চলে যাচ্ছি আমার মায়ের বাড়িতে। আর মায়ের বাড়িতে গিয়ে তোমার কাছে ডিভোর্স পেপার আমি পাঠিয়ে দেব। আমার তো ভাবতেও লজ্জা করছে যে তোমার সাথে ছিলাম এতদিন।
আমি তো তোমাকে ভালোবেসে বিয়ে করেছিলাম গিন্নি।
ভালোবাসা? হা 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 হা, ভালোবাসো তুমি আমাকে? কি তাই তো? তা আমি এতক্ষণ যে কান দিয়ে শুনলাম সেগুলো কি মিথ্যে ছিল? হ্যাঁ, তোমরা তিনজন প্রস্তুত থেকো। আগে আমি আমার সবকিছু ফিরিয়ে আনি, তারপর তোমাদের যোগ্য শাস্তির আমি ব্যবস্থা করব। তোমরা শুধু প্রস্তুত থেকো।
এই কি কথা বলছিস রে তুই মা? তোর বাবা পূর্বপুরুষরা জমিদার ছিল? তোর বাবা তো আমায় কিছু বলেনি এই ব্যাপারে, কিন্তু তোর বাবা বলেছিলেন যে একটা কথা তিনি আমায় বলতে চান, কিন্তু সেই কথা বলার আগেই তিনি মৃত্যুবরণ করেছিলেন। কিন্তু তুই কাঁদিস না রে মা, আমাদের এবার দিন ঘুরবে। তারপর সব কিছু বুঝে নেওয়ার পর ওদেরকে আমরা যথেষ্ট শিক্ষা দেব। ওদের প্রতারণার শাস্তি ওদেরকে পাওয়াবই পাওয়াবো।
আমি ওকে ছাড়বো না মা, ওকে ছাড়বো না। ও তো আমার জীবন নিয়ে খেলা করেছে। আমার স্বপ্নে সাজানো সংসারটাকে নিয়ে ও তো ছিনিমিনি খেলেছে। ওকে আর ওর মা আর বোনকে আমি যদি বাড়ি ছাড়া না করেছি, তাহলে আমার নামও শিউলি নয়। আমি শুধু আমার ভাগের জমিদারিত্ব আগে সব কিছু হাতে বুঝে পাই, তারপর ওদেরকে আমি গ্রাম ছাড়া করবই করব। এগুলোই হবে তাদের পাপের শাস্তি। আমি সবার সামনে ওদেরকে এমন শাস্তি দেব, এমন শাস্তি দেব যে কোনো লোক যেন কোনো অসহায় মেয়ের মন নিয়ে খেলতে দ্বিতীয়বার না ভাবে, আর কখনো লোভ, মিথ্যা আর অহংকার না করে কেউ। ওর স্বার্থপরতার পুরস্কার ও হাড়ে হাড়ে টের পাবে মা, হাড়ে হাড়ে টের পাবে। তুমি শুধু অপেক্ষা করতে থাকো।
আমিও দেখতে চাই রে মা, এটা দেখে মরলেও আমি শান্তি পাবো। আমার মেয়েটার জীবন নিয়ে কিভাবে সে ছিনিমিনি খেলতে পারলো, আমি তো সেটাই বুঝতে পারছি না।
শুনুন আমার প্রিয় গ্রামবাসীরা, এরা সবাই হচ্ছে স্বার্থপর আর মিথ্যাবাদী লোক। তাই এদেরকে আমি গ্রাম ছাড়া করতে বাধ্য করছি। শোনো তোমরা, তোমাদেরকে যদি আর কোনোদিন এই গ্রামে দেখতে পাই, তাহলে সেদিনই তোমাদের গদ্দান নেওয়া হবে। আর কোনো কথা উচ্চারণ করার আগে এখান থেকে কেটে পড়ো তো। সবাই ওদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দাও এই গ্রাম থেকে। আর যে ওদেরকে গ্রামে প্রথম দেখবে, তখনই সাথে সাথেই আমাকে খবর পাঠাবে। আর তাদের বাড়িঘর, জমি সব কিছুই কেড়ে নেওয়া হলো আজ। এটাই আমাদের প্রকৃতির শিক্ষা। তুমি যার জন্য গর্ত করবে, সে গর্তেই তোমাকে পড়ে মরতে হবে।